আসসালামু আলাইকুম, হ্যালো লাভলি ভিউজার্স, দেশ ও দেশের বাইরে সবাইকে welcome to At-Tur cooking studio. কেমন আছেন সবাই? হোপফুলি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। চলেন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। Let's make started patties recipe. So দেখতেই পাচ্ছেন আমি এই জায়গায় 1 কাপের মতো দিয়ে নিয়েছি ময়দা। অবশ্যই ময়দা দিয়ে করতে যাবেন, তাহলে একদম বাহিরের মামারা যেরকম প্যাটিস বিক্রি করে, আপনাদের ওইদিকে হয় কিনা জানি না, কিন্তু আমাদের এই সাইডের এলাকায় বাইরের মামারা কিন্তু প্যাটিস নিয়ে আসে, বা যে কোনো ধরনের রেস্টুরেন্টেও কিন্তু এই ক্রিস্পি প্যাটিসটা পেয়ে থাকে, বা টি টাইম বা Snacks আইটেমের জন্য পারফেক্ট একটা রেসিপি। সো আমি এই জায়গায় 1 কাপ ময়দা নিয়েছি, আর 1 কাপ ময়দার জন্য আমার হাফ চামচের মতো সল্ট লেগেছে বা লবণ। এটা আপনাদের পরিমাণ বুঝে দিয়ে নেবেন, এটা টেস্ট অনুযায়ী। আবার বেশিও দিতে যাবেন না, কমও দিতে যাবেন না। আর তেলটা কিন্তু বুঝে শুনে দিতে হবে, তেল বেশি কোনোভাবেই দেওয়া যাবে না। আমার 1 কাপ ময়দার জন্য আমার 1 টেবিল স্পুনের মতো তেল লেগেছে। সো আমি দেখিয়ে দিয়েছি। আর আমি এই জায়গায় বয়েল পানি দিয়ে দিচ্ছি, কুসুম কুসুম গরম পানি ইউজ করবেন, তাহলে এটা আমার খুবই ভালো হয়ে থাকবে। আর এটা কিন্তু খুবই ক্রিস্পি হয়ে থাকে আর খেতেও খুবই টেস্ট লাগে। তো আমার 1 কাপের জন্য আমার এই জায়গায় পানি লেগেছে প্রায় হাফ কাপের মতো। সো আমি একটা মেজারমেন্ট কাপ দিয়ে আপনাদের সেটাও দেখিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন এটা কতটা স্মুথ হয়েছে, আর এখন কিন্তু খুবই মজা হয়ে থাকে। সো স্মুথ হওয়ার দেখতেই পাচ্ছেন ডোটা খুবই পারফেক্ট, হাতে একদম ফিনিশিং হয়ে গেছে, হাতে একটু লেগে নেই। তো আমার এই ডোটা এখন কিন্তু কমপ্লিট। অবশ্যই ডোটা কিন্তু কুসুম কুসুম গরম পানি দিয়েই করতে যাবেন। এখন আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিচ্ছি। আর এখন ভিতরে যেই পুরটা দিব সেটা দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু বাহিরের মামাদের থেকেও একটু স্পেশাল হয়ে থাকে। আর এটার পুরটা একদমই অন্যরকম স্বাদ, শুধু পেঁয়াজ না ডিমও দেওয়া থাকে। সো আমি এই জায়গায় 2টা ডিম নিয়েছি। অবশ্যই ডিমটা ফ্রিজের থেকে আগে বের করে রেখেছিলাম রুম টেম্পারেচারে, দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। আর এই পুরটা দেওয়ার কারণে কিন্তু এটা টেস্টটা আরও বেশি বেড়ে যায়। আর এটা কিন্তু ওয়ান ডিশ পার্টিতে মাস্ট বি আপনার নিতেই পারেন তৈরি করে। প্যাটিসটা কিন্তু অনেক ক্রিস্পি হয়ে থাকে, মুখে ব্রাইট দিলেই ক্রিস্পিনেসটা ফিল করতে পারবেন। আর খেতেও দুর্দান্ত স্বাদ হয়ে লাগে। যারা নাকি চা লাভার তাদের জন্য তো মাস্ট বি এটা থাকবেই। এখন আমি এই জায়গায় নিয়ে নিচ্ছি যে পুরটা বানাবো সেটার জন্য আমি এই জায়গায় অবশ্যই আমি সরিষার তেল দিয়ে সব কিছু ট্রাই করি, কারণ সরিষার তেল দেওয়ার কারণে অনেক সময় গ্যাস্ট্রিকের প্রবলেমটা কম হয়ে থাকে। সো আমি এই জায়গায় সরিষার তেল দিয়েছি 1/4 কাপের মতো, আর পেঁয়াজ কুচি দিয়েছি হাফ কাপের মতো। অবশ্যই এই জায়গায় পেঁয়াজ কুচির পরিমাণটা বেশি হবে, যেহেতু এটা পেঁয়াজের বেশি পুর। আর এখন দিয়ে দিচ্ছি পর্যাপ্ত লবণ। লবণটা আপনাদের টেস্ট অনুযায়ী, এটা বলার তো কিছু নেই যে কমিয়ে বাড়িয়ে, আপনারা যতটুকু লবণ প্রয়োজন ঠিক ততটুকু দিয়ে দিবেন। আর এই ক্রিস্পি প্যাটিসের কিন্তু টিপস অ্যান্ড ট্রিক সব কিছু এই ভিডিওতে দেওয়া আছে, সো মনোযোগ সহকারে দেখে তারপরে তৈরি করে ফেলবেন। এখন আমি দিয়ে দিচ্ছি 1 চামচের মতো আদা রসুন বাটা একই সাথে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে খুব ভালোভাবে এটাও ভেজে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু চুলার আঁচটা মিডিয়ামেই থাকবে, কারণ মিডিয়াম হিটেই সব কিছু রান্নাটা করাটাই আমি ভালো মনে করি। সো এখন আমি ডিমটা যে যে ডিমটা ফেটিয়ে নিয়েছিলাম সেই ডিমটা দিয়ে দিচ্ছি। আর এখন হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই জায়গায় কাঁচামরিচও ইউজ করতে পারেন, যারা স্পাইসি বেশি পছন্দ করেন তাদের জন্য। আর এই জায়গায় হাতের কাছে ধনিয়া পাতা থাকে, ধনিয়া পাতা দিতে পারেন, কারণ অনেকে আবার এই ধনিয়া পাতার স্মেল নিতে পারে না, যার জন্য তারা স্কিপও করতে পারেন। কিন্তু এরকমভাবে পুরটাকে তৈরি করলে দুর্দান্ত লাগে। এখন আমি সবগুলো ডিম স্ক্রাম্বল করে নিচ্ছি। আর এটা কিন্তু একটা বাইট দিলে যে একটা মজা ক্রিস্পি লাগে, সাথে তো স্পাইসি আছে। আর এটা কিন্তু অন্যরকম একটা রেসিপি। সো প্যাটিস একদম ইজি ভাবে কীভাবে করতে পারে সম্পূর্ণটাই আমার ভিডিওতে দেওয়া আছে, তো দেখে তারপরে তৈরি করে ফেলুন, আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। আর এখন আমি রুটির মধ্যে যেই ইটা দিব সেটা আমি করে ফেলছি। এই জায়গায় আমি তেল নিয়েছি প্রায় 3 টেবিল চামচের মতো। আর এটা কিন্তু কড়াই লাগবে, এটা না হলে কিন্তু হবে না। সো 3 টেবিল চামচের মতো আমি এই জায়গায় কর্নফ্লাওয়ার ইউজ করছি। আমি এই জায়গায় 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার ইউজ করছি আর প্রায় 2 টেবিল চামচের মতো ময়দা ইউজ করছি। এটা দিয়ে সেটা আমি একটা পেস্ট করে নিব। আর এই পেস্টটা দিয়েই কিন্তু যে আমরা পেটিসের যেই শেপটা দিব রুটির, সেটা দিয়ে দেওয়া হবে ভিতরে। সো এটা খুব ভালোভাবে আমি এখন মিক্সচারটা করে নিচ্ছি, যে কোনোভাবে যেন লেগে না যায়, এর জন্য খুব ভালোভাবে সবগুলো মিশিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু করাই লাগবে, এটা না হলে কিন্তু ভালো হবে না, পেটিসটা ক্রিস্পি ক্রিস্পি আসবে না। আর ক্রিস্পি আর প্যাটিস কিন্তু আপনাদের আশেপাশে জানি না কীরকম হয়, আমাদের এই পাশে কিন্তু এখনও মামারা প্যাটিস নিয়ে আসে। আর এই প্যাটিসটি কিন্তু প্রায় 10 থেকে 15 টাকা বিক্রি করে থাকে, সেটা কিন্তু এতটা এরকম হোমমেড টেস্ট আসে না। সো আমার ডোটা কিন্তু প্রায় 15 থেকে 20 মিনিট রেস্টে দেওয়ার পর দেখতেই পাচ্ছেন ডোটা কত স্মুদি হয়েছে। আমি এখন এই ডো দিয়ে যতগুলো রুটির প্রয়োজন ততগুলো রুটি কেটে নেব। আমার প্রায় 5টা রুটির মতো হয়েছে। এখন আমি 5টা রুটি একদম নর্মাল মাপে তারপর কেটে নিচ্ছি। সরি, 5টা না, আমার 4টা হয়েছে। তো আমি এই জায়গায় যা যা বলছি, যা যা উপকরণ লাগছে সব কিছুই ডিসক্রিপশন বক্সে আছে, যে বাহিরের যারা আপু ভাইয়েরা আছে তাদের সুবিধার্থে আমি দিয়ে দিয়েছি। তো অনেক কিছু যদি বলতে মিস্টেকও হয়ে যায় সে জায়গায় আপনারা পেয়ে যাবেন সম্পূর্ণ ডিটেলস। তো আমি এখন একটু বেলে নিচ্ছি, আর অবশ্যই এই জায়গায় ময়দা দিয়ে তারপরে বেলে নেবেন। আর এখন দেখতেই পারবেন এটা কিন্তু খুবই পাতলা হয়ে থাকবে, স্বাভাবিক রুটির মতো কিন্তু না। আর এটা কিন্তু পাতলা না হলে ভালো লাগবে না, পেস্ট্রি শিট যেরকম এরকম পাতলা হয়ে থাকবে। আমি কিন্তু আপনাদের একটু হাতে মড়িয়ে তারপরে দেখিয়ে দিচ্ছি যে কতটা পাতলা হয়েছে। সো আমার সবগুলো রুটি হয়ে এসেছে। আমি যেই মিক্সচারটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এর জন্যই বলেছি যে এই মিক্সচারটা লাগবেই। আর বয়সে যদি কোনো ধরনের প্রবলেম হয়ে থাকে তার জন্য অসংখ্য অসংখ্য দুঃখিত। আর নেক্সট আপনারা কী কী ভিডিও চান কমেন্টে জানাবেন, আমি দেওয়ার ট্রাই করব। আর এখনও যারা ভিডিও দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, প্লিজ সাবস্ক্রাইব করে যাবেন, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে যাবেন। তো আমি একের পর এক সবগুলো রুটি দিয়ে দিচ্ছি। আপনারা যতটি বেশি রুটি দিয়ে করবেন এটা তত বেশি ভালো লাগবে। লেয়ার বাই আমার এক জায়গায় 5টা দিয়ে করেছি, আমার এক কাপের জন্য 5টা হয়েছে। আপনারা যদি এর থেকে বেশি করতে চান তাহলে পরিমাণটা সব কিছু বাড়িয়ে দিবেন।
আর বাইরে থেকে এটা যতটা দেখতে সুন্দর খেতেও কিন্তু ততটাই মজা হয়ে থাকে। সো কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে আপনারাও তৈরি করে কমেন্টে জানিয়ে ফেলেন যে কেমন হয়েছে। আর আমি ট্রাই করি আমি আপনাদের মাঝে সম্পূর্ণ সব কিছু ভালোভাবেই নিয়ে আসার। আর At-Tur cooking studio মানেই হচ্ছে সামান্য উপকরণ মজার মজার রেসিপি। সো আমি এখন এটা রোল করে নিচ্ছি। রোলটা খুব ভালোভাবে করে নেবেন যাতে এক পাশেও কোনো ছুটে না যায়। এর জন্য আমি চতুর্দিকে যে দিক দিয়ে ছুটে যাওয়ার সম্ভাবনা সেদিক দিয়ে আমি খুব ভালোভাবে একটু চাপ দিয়ে নিচ্ছি। এখন আমি নাইফ দিয়ে এগুলো কেটে নিচ্ছি। তো আপনারা সে যে আকারে করবেন সেই আকারে এখন আমি খুব ভালোভাবে এই শেপ দিয়ে বেলে নিচ্ছি। আর এটা কিন্তু আবার বেশি পাতলা করতে যাবেন না, এটা একদম যে একটু মিডিয়াম সাইজ রাখবেন, এত বড়ও করবেন না। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু কীভাবে করে নিচ্ছি, ঠিক আপনারাও সেভাবে করে ফেলবেন। আর যারা এখনও আমার চ্যানেল নতুন তারা আমার চ্যানেলটাকে ভিজিট করে দেখে যাবেন, আপনাদের অনেক উপকার হবে। অনেক ধরনের নিত্য নতুন ভিডিও আছে, Snacks থেকে শুরু করে সব ধরনের হেভি হেলদি ড্রিঙ্কস সব কিছুই পাবেন। দেখতেই পাচ্ছেন বেলাটা আমি কতটুকু কেটে বেলেছি। এখন আমি নাইফ দিয়ে চতুর্পাশে কেটে নিচ্ছি। আর এটা তো বলার কিছু না, আমি আপনাদের সুবিধার্থে আমি দেখিয়ে দিয়েছি। আর এটা কিন্তু বাজারে যেরকম বা bakery তে যেরকম প্যাটিস পাওয়া যায় তার থেকে বেশি মজার হয়ে থাকে। তো আমি এই জায়গায় দিয়ে দিচ্ছি যে ডিমের যে পুরটা, আর এই পুরের কারণে কিন্তু এটা খেতে আরও বেশি টেস্ট লাগে, কারণ মামারা কিন্তু এই ডিমের পুরটা দিয়ে থাকে না, তারা শুধু পেঁয়াজ দিয়েই তৈরি করে ফেলে। আপনারা চাইলে এই জায়গায় ডিমটা স্কিপও করতে পারেন, ডিম ছাড়া পেঁয়াজ দিয়েও তৈরি করে ফেলতে পারেন। তো এইভাবে যদি তৈরি করেন দেখবেন খুবই টেস্ট হয়ে থাকে। সো আমি যেই মিশ্রণটা বানিয়েছিলাম সেটা চতুর্দিকে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই জায়গায় পানিটাও ইউজ করতে পারেন, এটা কোনো সমস্যা নেই। সো আমি বলে দিয়েছি। এখন আমি চতুর্পাশে পেটিসের যেই শেপ আছে ত্রিকোণার সেটা দিয়ে দিচ্ছি। এখন চতুর্পাশে আমি একটু ট্যাপ ট্যাপ করে নিচ্ছি, হাতে চাপ না দিলে যে কোনো সময় খুলে যাবে। সো এর জন্য আমি দেখিয়ে দিচ্ছি। আমি পরপর এরকম সবগুলো করে নিয়েছি, আপনাদের একটা দেখিয়েছি। আর অবশ্যই এটা কিন্তু ডুবো তেলে ভাজতে হবে। সো আমি তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে চুলার আঁচটা মিডিয়াম থাকবে, আর যখন তেলটা মিডিয়াম হিট থাকবে তখনই দিবেন, তা না হলে কিন্তু এটা যে কোনো সময় খুলে যাবে, ভাজা ভাজা হবে না, ভিতরটা কাঁচাই থেকে যাবে। মিডিয়াম হিটে একটু সময় ধরে করেই ভাজবেন, কারণ যে কোনো জিনিসই <coughs> মিডিয়াম হিটে ভাজা ভালো। দেখেন বয়স দিতে দিতে কাশিও এসে পড়েছে, যার জন্য আরও বেশি আপনাদের কাছে সরি। অনেকটাই কি বলবো আর কিছু বলার নেই। তো আমি একের পর এক খুব ভালোভাবে ভেজে নিচ্ছি উল্টে পাল্টিয়ে, কিন্তু একটু টাইম লাগবে। টাইম লাগলেই কি কিন্তু খেতে তো ভালো লাগবে, যে জিনিসটা টাইম লাগলো খাবারের পর তৃপ্তি এসে পড়বে। সো আস্তে আস্তে দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর হচ্ছে, আর দেখেই তো মনে হচ্ছে এটা কতটা সুন্দর খেতে হবে, তাই না? সো আর কিছু দেরি না করে আবার তৈরি করে ফেলুন। সরি, আমার আবার তৈরি করতে মন চাচ্ছে যে আবার তৈরি করে ফেলি। আমার তো টি টাইম Snacks এ এটা মাস্ট বি থাকেই প্রায় সময়। সো আপনারা এখন তৈরি করে আমাকে কমেন্টে জানিয়ে ফেলুন। আমার এগুলো কিন্তু ভাজা হয়ে এসেছে, আমি একটা ছাঁচ দিয়ে সবগুলো তুলে নিচ্ছি। আমি পরপর সবগুলো এভাবেই ভেজে ফেলেছি। আমার প্রায় 15 থেকে 20 মিনিট টাইম লেগেছে, কিন্তু চুলার আঁচটা কোনোভাবেই বাড়তে যাবে না। সো ফাইনাল লুক দেখতেই পাচ্ছেন ভিতরটা কত লেয়ার বাই লেয়ার হয়েছে। তাহলে আজকে এতটুকুই বিদায় নিচ্ছি। সবাই আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।